আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দেব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো। চার দশমিক তিন মাত্রার ভূমিকম্পে ফের কাঁপল ঢাকা, ছত্রিশ ঘন্টার ব্যবধানে তিন দফা ভূকম্পন, আতঙ্কে জনজীবন। ভয়াবহ ভূমিকম্প নিয়ে বিশেষজ্ঞের চরম সতর্কতা, ঢাকায় সাত মাত্রার কম্পন হলে ধসে পড়বে আট লাখ ভবন, হতাহতের সংখ্যা হবে পাঁচ লাখ পর্যন্ত। নরসিংদীতে বাড়ল মৃতের সংখ্যা, নিহত দশ, আহত ছাড়ালো ছয় শতাধিক, ভবন হেলে পড়া ও ফাটলের খবর। মিজানুর রহমান আজহারীর জরুরি সতর্কবার্তা, আর কয়েকটি ঝাঁকু দিলে ঢাকায় লাশের মিছিল হতো, ভূমিকম্পকে মানুষের জন্য গভীর বার্তা বললেন তিনি। শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে বড় প্রশ্ন, কামালের রায়ের পর তিনি কি আর কখনোই রাজনীতিতে ফিরতে পারবেন না? বিশ্লেষকদের মতে AwaamiLeague বড় সংকটের মুখে। রাজনৈতিক অস্থিরতা ও জনস্বাস্থ্য, জুলাই গণঅভ্যুত্থান এবং দলের নেতৃত্ব নিয়ে সংকটের মুখে AwaamiLeague. প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর। চার দশমিক তিন মাত্রার ভূমিকম্পে ফের কাঁপল ঢাকা, ছত্রিশ ঘন্টার ব্যবধানে তিন দফা ভূকম্পন, আতঙ্কে জনজীবন। রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে আবারও আঘাত হেনেছে মৃদু ভূমিকম্প। মাত্র ছত্রিশ ঘন্টার ব্যবধানে তিন দফায় এই ভূকম্পন অনুভূত হওয়ায় সাধারণ মানুষের মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে পড়েছে। জানা গেছে, গতকাল সন্ধ্যায় ছয়টা ছয় মিনিটে এই ভূকম্পন অনুভূত হয়। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল তিন দশমিক সাত থেকে চার দশমিক তিন। এর আগে সকালে আশুলিয়া বাইপাইল এলাকাসহ রাজধানীতে ভূকম্পন অনুভূত হয়, যার মাত্রা ছিল তিন দশমিক তিন। সবচেয়ে শক্তিশালী কম্পনটি অনুভূত হয় তার আগের দিন, যার মাত্রা ছিল পাঁচ দশমিক সাত এবং উৎপত্তির স্থল ছিল নরসিংদীর ঘোড়াশাল। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে একাধিকবার ভূমিকম্প অনুভূত হওয়ায় বড় ধরনের দুর্যোগের আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। দেশের আবহাওয়া অফিস জানিয়েছে, দেশের অভ্যন্তরে উৎপত্তি হওয়া এই ভূমিকম্পটি গত কয়েক দশকে সবচেয়ে শক্তিশালী ও সর্বোচ্চ মাত্রার ভূমিকম্প ছিল। এই ঘটনা নাগরিকদের মধ্যে গভীর উদ্বেগের সৃষ্টি করেছে। ভূমিকম্পের পরপরই মানুষ আতঙ্কে ঘর ছেড়ে রাস্তায় নেমে আসে এবং অনেক উঁচু ভবনের বাসিন্দাদের মধ্যে চরম উদ্বেগ দেখা যায়। এই ধারাবাহিক কম্পন একটি বড় বিপর্যয়ের ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন অনেকেই।
ভয়াবহ ভূমিকম্প নিয়ে বিশেষজ্ঞের চরম সতর্কতা। ঢাকায় সাত মাত্রার কম্পন হলে ধসে পড়বে আট লাখ ভবন, হতাহতের সংখ্যা হবে পাঁচ লাখ পর্যন্ত। ভূমিকম্প বিশেষজ্ঞরা ইতিমধ্যে ঢাকায় বড় ধরনের ভূমিকম্পের আগাম বার্তা দিয়েছেন। বাংলাদেশ আবহাওয়া দফতরের ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা রুবায়েত কবির গণমাধ্যমকে জানিয়েছেন, ঐতিহাসিকভাবে এই অঞ্চল ভূমিকম্প ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় বাংলাদেশে আরও বড় ভূমিকম্প হতে পারে। তিনি উল্লেখ করেন, বিগত কয়েক দশকে সংঘটিত হওয়া ভূমিকম্পগুলোর মধ্যে এটি সবচেয়ে শক্তিশালী ও সর্বোচ্চ মাত্রার ভূমিকম্প ছিল। অন্যদিকে ভূমিকম্প বিশেষজ্ঞ হুমায়ুন আক্তার সরকারকে বারবার ভূমিকম্প মহড়ার বিকল্প নেই বলে সতর্ক করছেন। তিনি বলেন, সরকার উদ্ধার কাজের জন্য কোটি কোটি টাকার বাজেট রাখে, কিন্তু যথাযথ কোনো পদক্ষেপ নেওয়া হয় না। রাজউকের এক সাম্প্রতিক সমীক্ষায় বলা হয়েছে, টাঙ্গাইলের মধুপুর ফ্রন্টে ছয় দশমিক উননব্বই মাত্রার ভূমিকম্প আঘাত হানলে ঢাকার চল্লিশ দশমিক আটাইশ থেকে চৌষট্টি দশমিক তিরাশি ভাগ ভবন ধসে পড়তে পারে। সমীক্ষা অনুযায়ী ভূমিকম্প কখন হবে তার উপর নির্ভর করে হতাহতের সংখ্যায় বড় পার্থক্য দেখা দিতে পারে। যদি সকালে ভূমিকম্প হয় তবে মৃত্যু হতে পারে দুই লাখ দশ হাজার থেকে তিন লাখ দশ হাজার মানুষের, বিকেলে হলে এই সংখ্যা দুই লাখ সত্তর হাজার থেকে চার লাখ এবং রাতে হলে নিহতের সংখ্যা তিন লাখ বিশ হাজার থেকে পাঁচ লাখ পর্যন্ত পৌঁছাতে পারে। রাজধানীর ঝুঁকিপূর্ণ ভবনগুলো দ্রুত ভেঙে ফেলার সুপারিশ করা হলেও এখনও পর্যন্ত তা কার্যকর হয়নি। নরসিংদীতে বাড়ল মৃতের সংখ্যা, নিহত দশ, আহত ছাড়াল ছয় শতাধিক। ভবন হেলে পড়া ও ফাটলের খবর। শক্তিশালী ভূমিকম্পের আঘাতে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় হতাহতের সংখ্যা ক্রমাগত বাড়ছে। শুক্রবার রাত আটটা পর্যন্ত স্বাস্থ্য অধিদপ্তরের হালনাগাদ তথ্যে জানা গেছে, সারা দেশে সরকারি হাসপাতালে আহত হিসেবে ছয়শো জনেরও বেশি মানুষ চিকিৎসা নিয়েছেন। এর মধ্যে একশো সাতত্রিশ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং গুরুতর অবস্থায় ষোলো জনকে অন্য হাসপাতালে পাঠানো হয়েছে। বেসরকারি হাসপাতালের হিসেব অন্তর্ভুক্ত হলে আহতের সংখ্যা এক হাজার ছাড়িয়ে যেতে পারে বলে সংশ্লিষ্টরা মনে করছেন। ভূমিকম্পে মোট দশ জনের প্রাণহানি ঘটেছে, যার মধ্যে নরসিংদীতেই মৃত্যুর সংখ্যা সবচেয়ে বেশি। এছাড়া ঢাকায় চারজন ও নারায়ণগঞ্জে একজন মারা গেছেন। পুরাতন ঢাকার কসাইতলিতে ভবনের রেলিং ভেঙে পড়ে তিনজন পথচারী নিহত হন। মুগদার মদিনাবাগের নির্মাণাধীন ভবনের রেলিং ধসে মাথায় পড়ে একজন নিরাপত্তাকর্মী মারা যান। নারায়ণগঞ্জের রূপগঞ্জে দেয়াল ধসে দশ মাসের এক শিশুর মৃত্যু হয়। ভূমিকম্পের উৎপত্তিস্থল নরসিংদীতে নির্মাণাধীন ভবনের ইট পড়ে এক শিশুর মৃত্যু, মাটির ঘর ধসে চাপা পড়ে এক বৃদ্ধের মৃত্যু, গাছ থেকে পড়ে ফোরকান মিয়া এবং আতঙ্কে স্ট্রোক করে আরেকজনের মৃত্যু হয়। ভূমিকম্পের সময় আতঙ্কে অনেকেই ভবন থেকে লাফিয়ে পড়ে আহত হয়েছেন। এছাড়া কিছু ভবন হেলে পড়েছে এবং কিছু ভবনে ফাটল দেখা দিয়েছে।
মিজানুর রহমান আজহারীর জরুরি সতর্কবার্তা, আর কয়েকটি ঝাঁকুনি দিলে ঢাকায় লাশের মিছিল হতো, ভূমিকম্পকে মানুষের জন্য গভীর বার্তা বললেন তিনি। জনপ্রিয় ইসলামিক বক্তা মিজানুর রহমান আজহারী সকালে ভূমিকম্পের ভয়াবহ মুহূর্তের কথা স্মরণ করে ফেসবুক একটি পোস্ট করেছেন। তিনি লিখেছেন, সকালে যখন বিল্ডিং দুলছিল তখন কিছু মুহূর্তের জন্য তিনি একেবারেই স্তব্ধ হয়ে গিয়েছিলেন, আতঙ্কে বুক কাঁপছিল। তিনি সতর্ক করেন, আর কয়েকটি ঝাঁকুনি দিলে ঢাকায় হয়তো আজকে লাশের মিছিল হতো এবং নিমিষে গোটা শহর পরিণত হতো নিস্তব্ধ এক গোরস্থানে। আজহারির মতায় ভূমিকম্প কোনো সাধারণ ঘটনা নয়, এটি মানুষের জন্য এক গভীর সতর্কবার্তা। এটি স্মরণ করিয়ে দেয় যে মানুষের ক্ষমতা সীমিত ও দুর্বল। পোস্টে আজহারি কোরআনের আয়াতের ব্যাখ্যা দিয়ে বলেন, মানুষকে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে এবং ভূমিকম্পের মতো দুর্যোগ মানুষের সীমাবদ্ধতা ও অসহায়তার উদাহরণ। এই এই সতর্কবার্তা সাধারণ মানুষের মধ্যে বিশেষ মনোযোগ সৃষ্টি করেছে। শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে বড় প্রশ্ন, কামালের রায়ের পর তিনি কি আর কখনোই রাজনীতিতে ফিরতে পারবেন না? বিশ্লেষকদের মতে আওয়ামী লীগ বড় সংকটের মুখে। জুলাই গণঅভ্যুত্থান চলাকালীন মানবাধিকার বিরোধী অপরাধের দায়ে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর থেকেই তার রাজনৈতিক ভবিষ্যৎ এবং আওয়ামী লীগের নেতৃত্ব নিয়ে নানা আলোচনা চলছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সর্বোচ্চ সাজাপ্রাপ্ত হওয়ার পর তিনি আর বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবেন কিনা সেই প্রশ্ন এখন সবচেয়ে বড়। ব্রিটিশ ভিত্তিক সংবাদ মাধ্যম বিবিসি বাংলায় দেওয়া এক সাক্ষাৎকারে political analyst professor Sabbir Ahmed মনে করেন, শেখ হাসিনার রাজনৈতিক ক্যারিয়ার শেষ, তার আগের অবস্থায় ফিরে আসা কোনো সম্ভাবনা নেই। যদিও অনেকে বলবে রাজনীতিতে শেষ বলে কিছু নেই, তবে নেতৃত্বের এমন বিপর্যয় ঘটলে তার শেষ আছে বলে তিনি মনে করেন। তিনি বলেন, ট্রাইব্যুনালে দেওয়া রায়কে শেখ হাসিনা পক্ষপাত দুষ্ট এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত বলে বর্ণনা করেছেন, তবে বর্তমান রাজনৈতিক বাস্তবতায় আওয়ামী লীগের পক্ষে সহসায় ঘুরে দাঁড়ানো সম্ভব হবে না। রাজনৈতিক অস্থিরতা ও জনস্বাস্থ্য, জুলাই গণ অভ্যুত্থান এবং দলের নেতৃত্ব নিয়ে সংকটের মুখে আওয়ামী লীগ। অধ্যাপক সাব্বির আহমেদ মনে করেন, আওয়ামী লীগের প্রায় পঞ্চাশটি কেন্দ্রীয় নেতার স্বাভাবিক জীবনে ফিরে আসা আগামী পাঁচ থেকে দশ বছরের মধ্যে সম্ভব হবে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। আর যদি এটা সম্ভব না হয় তবে দলকে সংগঠিত করা অনেক কঠিন কাজ হয়ে যাবে। তিনি আরও উল্লেখ করেন, শেখ হাসিনার রাজনৈতিক মৃত্যু হলেও তিনি দলকে অন্তত বাঁচাতে পারতেন যদি জুলাই আন্দোলনের প্রাণহানির দায় নিজেই স্বীকার করে দলের সভাপতির পদ থেকে নিজেই সরে যেতেন। গত এক বছর ধরে তার সামনে এটি করার একটি সুবর্ণ সুযোগ ছিল, কিন্তু তিনি তা না করে উল্টো পথ বেছে নিচ্ছেন। এর মাধ্যমে আওয়ামী লীগকে তিনি নিজেই আরও বেশি বিপদের দিকে ঠেলে দিচ্ছেন বলে মন্তব্য করেন এই বিশ্লেষক। সব মিলিয়ে আওয়ামী লীগ এখন এক গভীর সাংগঠনিক ও রাজনৈতিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। দেশের সার্বিক পরিস্থিতি, জনস্বাস্থ্য ও রাজনৈতিক স্থিতিশীলতা ফিরে আসা নিয়ে সংশয় দেখা দিয়েছে। দেশের এই গুরুত্বপূর্ণ সময়ে রাজনৈতিক নেতৃত্বের সংকট সাধারণ মানুষের মধ্যেও গভীর উদ্বেগের সৃষ্টি করেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।